পরের দিন তো কারবার তোমার তো হইতেছে না, দামে মেলে না, কি করুম? কটা এটা কত? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, না ভাই হাটে আছি, হাটে। হ্যাঁ হাটে আছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ সাতই নভেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ।
কয়টা তুমি
আমার কাছে দাও, নাহলে পুরো হচ্ছে যাবে, ছেড়ে দেবো।
আমার কাছে হলে হয়ে তুমি চলে চলে যাবো। সাগর कैसे আছে বাবু? না ওটা ওটা এটা না।
গরুটি কিন্তু দেখছেন Akram Vai,
ওয়ালাইকুম আসসালাম। শিপন ভাই ভালো আছেন? শুকর আলহামদুলিল্লাহ, আপনি ভালো আমি ভালো। হুম কত? বাইশ হাজার টাকা। টাকা দাও,
না নিয়ে দুঃখ কেন
টাকা গোছাও, টাকা গোছাও। খেলা করলাম আট হাজার। হ্যাঁ হ্যাঁ
মিথ্যা করেছ তো, মিথ্যা কথা বলেন তো।
মিথ্যা কথা কইলাম। ও দশ দশ কইছিলাম,
সতেরো নেবা দুটি গরু
সেই দাম কইছ, দামের জায়গা আছে, বেচা কিনে জায়গা আছে,
বলে দিয়েছি কি নাও,
হিসাবে তালে মিলতে হইব না।
মেলাও তুমি মেলাও।
হজরতকে ভালোবেসে আল্লাহ। দুইটাই দশ করে বাবা, যাও দুইটাই দশ করে বাবা। হ্যাঁ
টাকা দাও কি টাকা দাও, কতটুকু কত নাও
খাবার দাও, যাও। চুপ। ক্যাচার ক্যাচার প্যাচার প্যাচার।
হয়ে গেল।
খুশি তুমি?
আমি খুশি।
হ্যাঁ আল্লাহ মালিক।
বরাবর
চামড়াটা তো মোড়া রে, আর সময় লাগাবো না, ঝটপট লিয়ে চলে যাবো।
হেঁটে
কেন তার গোষ্ঠী গেছিলাম।
গোটা বাড়ি দাদা
দর্শক এসে কিন্তু দুটো ষাঁড় গরু Akram Vai নিয়ে ফেললেন এক লক্ষ দশ হাজার টাকা করে।
বিশ হাজার।
লোকজন দিতে পারিনি।
দুইটা দুই লক্ষ বিশ হাজার। সেটাই
কত না সতেরো তিন তিন হাজার কত হাজার কত পড়ে কত তিন হাজার
একটু মতামত জানাবেন গরু দুটার সম্পর্কে।
এই তবে ওই পেশে এসে দাঁড়াও,
সময় নেননি আজকে গরু কেনার জন্য, এবং
ওই পেশে দাঁড়াও।
গত দুদিন কিন্তু দেখেছি একটু সময় নিয়েছেন গরু কেনার জন্য, আজকে কিন্তু সেই সময়টা।
সময় নিতে গিয়া অসময়ে পড়ে যাবো।
গরুটা কোন জায়গার ভাইয়া?
চুয়াডাঙ্গা দিলাম
চুয়াডাঙ্গা। কেমন হবে দুটার গোস
উনিশ হাজার।
যা আল্লাহ মালিক।
বলতে পারেন?
আল্লাহ একদম মনে দিলাম
আমি দেখে পাঁচ হাজার টাকা লোকসান করে দেখ দেখতেছি এখন কিছু করার নেই।
না দশ হাজার কয়েন এটা পাঁচের করো।
পাঁচের গরু এটা। হ্যাঁ
আর দশ দশ হাজার বেশি করে ফেল বেচতে পারেন, বেচছে না কারণে আমি জোড়া ওটা কেনা বেশি আমার, কেনা বেশি বাপ।
আর গরু দেখে নিয়ে বেচছে না, বিশ্বাস করো বাপ, দেখে
আর মাহাজন মাহাজন মানা করে কাছে বাকি ব্যস্ত না না
বাকি বাজুন, আমি তো বাকি নেবো।
ব্যাপারী একদমে রাজি হয়ে গেল।
আর আমি একটা বাকি করে দশ বাকি পাঁচ বাকি কিছু বলবো না আমার।
আমি দামের মতামতটা অবশ্যই দর্শক আপনাদের কাছে চাইবো,
খালি চা বা খাইয়ে যান, চা বা খাইয়ে যান, গাড়িতে খাইস খুবই
হযরতকে ভালোবেসে আল্লাহ কি যে কহিতে চায়।
এবং গরুগুলা যদি নিচে নামানো হয় অথবা ডগায় আমরা একটু ভালোভাবে দেখাবো।
হয়ে গেল,
হয়ে গেল কিছু
হ্যাঁ রাশি লাগিয়ে গেছে।
লটা গেল।
যা যা
যা অনেকদিন অনেকদিন পর নিছে, এক দেড় মাস পর।
যা, আল্লাহ বরকত দেবে তোর।
আর তো দেব, আর কিছু দেব, আর পঞ্চাশ দেব, আমি পাঁচ থাক আমি আচ্ছা আব্বা আব্বা না আমি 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 যাবো না, আর যাত্রা ঘুরবো না, তুই আর পঞ্চাশ টাকা দেও, পঞ্চাশ থাক বাপ, বিশ্বাস কর বাপ, আর পঞ্চাশ টাকা দে, কথা রবিবার দিস বাপ।
আল্লাহ জানে কপালে কি আছে। না পরে টাকা না রাখ, টাকা। আচ্ছা আমি ডাইকা দিব না। আচ্ছা চুপ,
আকরাম ভাই, এটার ওজন কেমন হবে?
এরকম তো
ওজন কেমন হবে কালোটার?
দশ সের করে হবে,
দুইটাই
তিন মণ দশ সের।
দুইটাই সমান?
হ্যাঁ একটু কম বেশি আছে,
অসুখ
পাকড়ি দিলাম না বাপ, আল্লাহ ওরা তাও তাই বললো সাত তুমি একবারে কম হবে না যা।
সাড়ে তিন মণ করে গোস আন্দাজে দশ, সাড়ে তিন মণ করে গোস
যদি কম হয়,
হ্যাঁ আর
করা গরু না।
যদি কম
আর আর সাজবো না কাঁদে
না দুই হাজার করে কম নিবা। আমি আমার কথা বিশ্বাস করবো, আমি মিথ্যা কথা কমবো না।
ও
আর যদি সঠিক হয় সঠিক কমু। সাড়ে তিন মণ, এটা সাড়ে তিন মণ করু, সাড়ে তিন মণ টাকা দেয় যা,
আকরাম ভাই আকরাম ভাই কম নিবে কিভাবে? কম নিবে কিভাবে? আপনি তো একবারে একদম বলে দিছেন না, ওইটা তো মানে হইলো না।
টাকা আছে তো আমার কাছে।
আপনি তো আর বার্গেন করে ওঠেন না আকরাম ভাই।
হ্যাঁ একবারে
না না তো সেভেন টাকা দিলে আমি সেভেন টাকা নিয়ে সেভ করতাম।
বার্গেনিং কার কার করছিলাম এটা
এই ওই কথা কাল কি দেবো না, খালি কালো বেলা সতেরো কিনা তিন খরচ কত পড়ে
কালুরে বলে সতেরো কিনা,
চোদ্দ হাজার কিনা,
সতেরো কিনা,
কালু বাইরে গেছে
চোদ্দ হাজার কিনা একবার কিনা হলো না, একদম টাকা খাতা কিনা এটা ভালো না, একটু বেশি কিনা
চোদ্দ কিনা, এটা একশো কিনা,
সাড়ে তিন মনের
লস কম হইবে।
এটা একশো কিনা না বেশি কিনা
পাকনি দিচ্ছেন। আকরাম ভাই বলছেন
আপনাকে আমি মিথ্যে কথা উদাহরণ পারবো না।
দশ কেজি।
হয়ে গেল।
হয়ে গেল।
হয়ে গেল। যাক, বহুদিন পরে ঘর দিলাম।
কোথা কোথা থেকে চলে আসছেন লোকজন,
ভাই তোমার আমি লাইক করি ভাই,
লাইক করেন আমাকে না, আমার ভাই পুরো বাংলাকে লাইক করেন, আমাকে লাইক করে কোনো লাভ হবে না।
আকরাম ভাইকে লাইক করেন, তাই না? হ্যাঁ, ধন্যবাদ।
চা খাই যাও।
চা খাওয়াবে দেখছো, দেখছেন বড় ভাই চা খাওয়াবে।
আমি আপনার আজকের এই পারচেজে সন্তুষ্ট না আকরাম ভাই,
অটো করে নিয়ে যাও, অটো করে নেবো না।
হ্যাঁ
আমি আজকে সন্তুষ্ট না, একবারে দিয়ে দিল আমার কাছে।
এক টাকা একটা দুটো সার আছে।
আছে,
কিন্তু গরুগুলো একটু নামাবেন আকরাম ভাই, দেখবেন নিচে না।
নামা দেন নামা দেন টাকা ছড়া।
আরে এই করে লাভা করে লাভা তোর লাভা
দর্শক
ধরো।
আমার চোখের আন্দাজ আপনারা একটু মিলিয়ে নেবেন।
হযরতকে ভালোবেসে আল্লাহ কি যে পাহিতে চায়।
এক লক্ষ দশ হাজার টাকা করে গরু নেওয়া হলো,
এটা বলো আর চোদ্দ কিনা,
ইমানদারি করে বাপ, বুধবার করে কিনে।
দেখছেন বুধবার ইমানদারি এক লাখ চোদ্দ কিনা, দশ দশ করে বেচছে, মানে এটা বারো পড়ছে আর আট পড়ছে, বুঝছেন?
তাই
হ্যাঁ
এটা একশো দুই কিনা,
একটা সমতল জায়গাতে কিন্তু নামানো হয়েছে। এখন কিন্তু গরুটা মনে হয় একটু বড়ই লাগছে।
পাঁচ পেয়ে গেছে।
তারপর আপনাদের মতামত একটু জানাবেন দর্শক।
এটা একশো দুই কিনা না? ওই
ই আল্লাহ,
সুরেশ সুরেশ তাদের চার খেল দেখে এই দেখ।
চারটা যাচ্ছে বলে চারটা, দুইটা দিতে পারে।
আরে রাখো,
চার দাঁতের গরু, বাহ,
এ চেহারা দাঁতের শিশুর মতন দাঁত আছে,
শিশুর মতো। শিশু কি শিশু?
শিশু বাচ্চার মতন দেখা যায় চেহারা।
আচ্ছা
না চাই দাঁত আছে
আকরাম ভাই, দাঁত কি নিচ থেকেও মানে ওঠে না উপর থেকে?
উপরেতে, দাঁত দুধের দাঁত পড়ে যায়, তারপর দাঁত বড় বড় বেড়ায়
বোঝা যায় কিভাবে? জি, বড় বড় দাঁত বের হয়, উপর নিচের কোনো ইয়ে নাই না?
না, আবার এক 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 একটা দুধ দাঁত, দুধের দাঁত বড় বড় থাকে, দাঁত ওটা বোঝা যায়, আমরা বুঝতে
ওটা কি
আমরা বুঝতে পারবো।
পারবো।
আর কিছু মেয়েরা এসে বুঝতে পারে না, নেবুটা দেখবে বলে দেখা গেছে দুই দাঁত।
হ্যাঁ
আমরা বুঝবো না?
না, আপনার বলে আট দাঁত, কিন্তু আট দাঁত আটটা দাঁত গুলি দেখে দেবো।
হ্যাঁ,
দেখা যাচ্ছে দাঁত ভাগ
আটটা না
কোনো টেকনিকই নাই, বলেন একটু। আসতেছে, বল বলা যাবে না?
না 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 না
আপনি না বললে এই গোবর একদিন বের হয়ে যাবে ইনশাল্লাহ।
না, মানে আরেকজনের কাছে বেচতে, কাস্টমার কাছে বেচতে পারো, পরে ব্যাক করবো না।
কোরবানিটা কোরবানি পাটির কাছে গরু বেচা যায় না,
শোনেন, সব তো সব
কোরবানি পার্টির কাছে বিক্রি করা যায় না?
হ্যাঁ সব গুমরা
কোরবানি তো বছরে একবার হয়। আপনি
ওই সময়টাই তো বেচা কিনা। সব গরু কি দিতে পারে ভাই? আর আমরা কি অত গরু দাঁত দেখে কিনে ওই যে দু বছর
তা আপনি দাঁত না উঠলেও কি বলে দিবেন কোরবানির সময়?
দু বছর বয়স, তিন বছর বয়স,
বয়স বয়স হয়ে গেলে পূর্ণ হয়ে যায়।
তো সেটা বললেই হয়, দাঁত না, দাঁতের দাঁতের কথা বলা দরকার নাই।
উনি বলি কথা কই দাঁত দাঁতের কথা সবই তো কিছু লোক জিজ্ঞেস করে না।
বয়স হয়ে গেছে, বিয়ে করা দাও, লম্বা চড়া হয়ে গেছে আর কি।
গরু শিং যদি নতুন শিং হয়ে যায়
চলো চা খাই
এ না গরু আর একটা
এখানে মন করেন
মানে এক হাতের মুঠে আসলেই হয়, গোড়ার দিক থেকে নাগার দিক থেকে।
গরু আর লইল তারপর।
যাক, ধন্যবাদ, ভালো তথ্য দিলেন, অন্তত একটা একটা ভালো তথ্য দিচ্ছেন। জাস্টিফিকেশন দর্শক আপনারাই জানাবেন।
যাই তুই তো দিতাম এটা, তাহলে ওই যে বসেছি তুমি তো দালাম দিলি এবার তুমি সরে গেছে,
হ্যাঁ কালু আসিল না, আমি লেস ফিরে গেলাম যে একজন দাম দিতে যা, দাম দেওয়া ঠিক না, না লয়ে ভালো, ওদিকে যায় মরম।
ঠিক নাই।
কে দশ চামড়াটা মোটা, দশ এটা দশ কেজি আইলে আল্লাহ রহমত।
এটা সাড়ে তিন মাস বলবো, ফোন দেবো।
ন রে বেটা ন,
হ্যাঁ না না বলবো, এক করে সাড়ে তিন এক করে কমে বলবো।
এ রে চামড়া দে তো,
আমি দেখেছি সামনে দেখি, সামনে সামনে করে খালি এই কেটে নাই, এই সামনে মাথা নেই, এই একটা দেখি
এ রে ওটা আছে কি না? লে যা দিলে লে, হয়ে গেল, ছোটটা সব হয়ে গেল।
হয়ে গেল। থাবা তো পড়ছে একবার ভাই।
এবারে একশো পাঁচ নিয়ে নিছে দেখ, টাকা আইবে? হ্যাঁ টাকা আইবে?
প্রথম গরুটি কিন্তু চলে যাচ্ছে,
একশো দশ করে নিছে এটা দুইটা। হাইয়া হাইয়া, এটা বারো পড়লো, এটা আট পড়লো।
গরু হলো তোয়ার গরু, সব
হুম তোর কয়ার গরু?
তোয়ার গরু।
ও ঠিক আছে, যা ওদিকে যা, তুই ওদিকে থাক। হয়ে গেল, চলেন।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ চা আয়া খাইতে আয়া খাইতেস, গরু দিয়ে দেবা, ওই গরুটা নিয়ে দুইটা হয়েছে তো, জোড়া লিস।
দর্শক যাবো এখন পরবর্তী গরু কেনার জন্য।
ক ঢিলা ঢিলা। হ্যাঁ সত্তর বেশলে ক কন সাড়ে বিরাশি চায় আওলা বাস তবে কি বেটা।
এটা সত্তর গরু। আপনি এমন দাম কন যে আমরা মানে
হজরত কে ভালোবেসে বোবা বাদাম किसी किसी आज करेंगे हम किची किची। ক চাপাই দামু নিয়ে
সাড়ে বেরাশি।
সুযোগ পাইলেই হান্দায় দেয় এরা,
না মামা, আপনি কই হেলে যান? এক দামে কি নিবেন আপনি? আপনি কি এক দামে নেবেন?
সুযোগ পাইলেই সত্তরের মাল সাড়ে বিরাশি, কোন জায়গা কম দাম?
আপনি আসেন নিজে পাঁচশো কম দেবেন।
চোখে লাগতে হইব না বেটা।
না বাবা, আমার তো দাম পাওয়া জিনিস বাবা, আমার তো কিনা জিনিস।
আচ্ছা দুই হাজার যা, একবারে দুই হাজার, দুই হাজার, দু হাজার, দুই হাজারে দুই হাজার।
আর সাড়ে আট হাজার টাকা দিন, মানে একটা করে বেচবো আপনাকে ডেকে গেলেন, একটা করে বেচবো আপনাকে। আপনার কাছে বেচবো বলে আপনাকে রোড থেকে গেলেন।
এলে আমি বেচা লওয়ার জন্য কইছি, যা আচ্ছা না
দেন দু হাজার দেবেন না?
দে থাবা দে, থাবা দে, টাকা দেই, দাও দাও দাও, আরে দাও দাও দিছ।
দে দে।
সন্ধ্যা চান্ডি, সন্ধ্যা চান্ডি, সন্ধ্যা চান্ডি না চলো না।
মিসফিল্ডিং।
সিয়ারা জায়গা সিট ভালো আছে
কি কর আজকে তো ঘুম ভালো হয় না আমার, ঘুম হইলে তো আরো হয়ে যেত।
গেল শেষ।
একটা নিমার তোরা তুই আমার আর বুঝাইস না, তুই যে দুই নম্বরেতে বুঝাইছে তোস নজরে লাগলে খট করে দিয়া দিতাম। ও ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বহুদিন চা মা খাওয়াইনি।
চা আমু খাওয়াইবেন? খাওয়াইবেন কেমনে?
কেন ভাই ভাই সম্পর্ক তো নষ্ট হয়ে যাবে, গরু কারবার না হয় না হোক, তাতে ভাই ভাই তো সম্পর্কটা ঠিক।
গরু খা না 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 নষ্ট হবে না, নাহলে না হোক।
এ হয়ে গেল মাল তো, এই যে দুটি আছে, এই যে
ভাই
হুম
চলেন
চল না চা খাব না ভাই, চা খেয়েছি জি।
কি খাও খেয়েছেন?
আছে না একটা একটা দেখি। ফুল বানো কত? ক
ষাট হাজার পাঁচশো টাকার দাম চেয়েছে।
দুই কম পঞ্চাশ, দুই কম পঞ্চাশ।
ভাই কম পঞ্চাশ ভালো করে লাগাও, রেট লাগাও।
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো। ওই জায়গার মতন পিছনে আবি দাম থোতা মোতা বসকাইলাম, জায়গার মতন থাক। চল্লিশ হাজার না ভাই দিয়া যান, দেরি আছে তোর, টাকা টাকা করবি না।
মিসফিল্ডিং,
মজরত কে এটা কত কো বেচা কিনি কো, বেচা কিনি কো। আশি নিচে আয়, তারপর কথা কমু। আইবি আশি নিচে আই দেবো। পাঁচ হাজার টাকা পাবি, পাঁচ হাজার টাকা একবারেই পঁচাত্তর হাজার টাকা পাবি। হাফ দূর ফাপ, ওই ফাপড় বাজে কথা কইস না মালো তোর সত
লাল করে নিবি, লাল করে নিবি, লাল করে নিবি এটা।
দে তাবা দে, দে তাবা দে দে। না না লাল লাল লইছি, লালে লাল লই এনেছি ভাইয়া।
মিসফিল্ডিং।
না না ভাই,
মিক্স ফিল্ডিং নাকি?
না না ভালো হয়েছে
ওইটা দেখলি পারে তোর নেওয়ার ইচ্ছে করবে গো দোষ।
তাহলে আবার সমস্যাটা কি?
কইলাম, ভালো হইলে ভালো কমু না।
না তাহলে নিব না, এই আবার কোন
আমার আমার গব্বর সিং এর গরু ভালো হয়েছে।
সালাম আলাইকুম।
হ্যাঁ
ওই মাথাটা দেখে মাথা আরে ওইটা ভালো আছে
চামড়া পাতলা দেখি না, আরে ভাই ওটা চামড়া পাতলা দেখি না, আমি ছড়ি নাই।
চামড়া পাতলা,
না আড়াইলাম না আড়াইলাম
অনেকে মতামত দিয়েছেন সেই টিপু ভাইয়ের ভিডিও করার জন্য, এবং দেখুন
ছাতাম কয় টাকা বেচা কিনে কথা একবারে
সাড়ে এগারো দিন লোকের কাছে
কি কয় না কয়, সাড়ে
পনেরো পনেরোর নিচে কালকে দাম থেকে কি কিছু বলার নাই, বললে লাভ নাই। গরু বহুত টাকা পড়ল আছে, কথাটা বলছো না?
যান সমান টাকা যান। আসলে কমও না বেশি না, সমান টাকা একশো।
কত? আপনাকে চোখের মধ্যে কি কি হয়েছে?
কাজল লাগাইছি,
হ্যাঁ, কাজল লাগান নি, আলকাতরা লাগিয়েছেন। কাজল লাগালে তো ভালো পরিষ্কার হতো, আলকাতরা লাগিয়েছেন।
আলকাতা লাগাই, আলকাতা লাগালে লাগিয়ে থাকতো।
হ্যাঁ, আপনি আলকাতরা লাগিয়েছেন, কাজল লাগালে চোখ আর এরকম যেত না। গরুটার দাম কত? দশ হাজার এগারো হাজার, তুমি দাম কম হলো। তোমার কাছে গরুর দাম চাই না, পাঁচশো টাকা কম হলে এক লাখ টাকার দাম কয়, কি পাগল নাকি রে?
আরে আরে আল্লাহ আল্লাহ, দেখছেন?
আসলে তো এক লাখ টাকা দাম কয়।
আরে বান্ধে, আরে বান্ধে তো, আরে বান্ধে, কোন জায়গা গরু লাগে বান্ধে।
হয়েছে।
এই গরু, এই একশো দুই চলবো, একশো দুই, একশো দুই নাই
কত টাকা কত টাকা চাইলো?
এই গরুটা দিয়ে যান।
না, আমি লাল গরু লিছি।
আরে ভাই দিয়ে যান।
তোর কাছে যা লাভ নাই, তোরা ফাপড় বাজ, ফাপড় বাজে দাম যাই চাইবি, ভাল লাগবো না।
দাম তো চলে গেলে গরুর সাথে সাথে আরেকজন তোমার কাছে বেশি চায়। দে ঘরে পাঠা দে।
এ সরস তো অনেক রে বাবা,
তোর ঘাট নিতে না গেলে জায়গা রে বাপু, এত কথা কয় লাভ নেই।
হেভি তেল। কয় টাকা?
এই সরান দে সর। ভাই ভাই ভালো করে স্যার, নিচে আসেন, গরু খুব ঝাউরা।
যাওরা কই যাওরা? এই শালা খানদানি দাম রে। কয় টাকা?
একদম দাম চাইলে তিরিশ, পঁচিশ হাজার আটশো।
একদম, হুম, একদম কও, একদম, একদম কত?
একদম একদম পঁচিশ হাজার আটশো দাম চাইলে, এক দাম চাইলে পঁয়ত্রিশ, কম হবে না, কিছুই কম কম হবে না ভাইজান।
আচ্ছা একদম আঠারো হাজার, একবারে আঠারো হাজার। মানা গিয়া ওয়ান্ডার কার,
কত দিয়েছে?
দেখছেন?
হুম, ঠিক করে দিছ?
একদম কারে কয়, দাম চাইলে পঁয়ত্রিশ, পঁচিশ হাজার আটশো।
হ্যাঁ, কত দিয়েছেন?
আঠারো হাজার
মারেন মারেন ভালো করে।
চলবো?
ভাই আগে যায়, আগে আগে বারবার পারেন, এক দামের কাছে কিনে তুমি তো আরে দূরে নিয়ে আইছে বলেই তো এই কামটা করছি।
অত দূর দিয়ে নিয়ে আইসো, কি কাম করতে দেখছেন?
মিয়া দামের তাষ্টশোটা বেশি যাচ্ছে, যে দাম হয়েছে সে দামে তাষ্টশোটা
এক জোড়া গাছের দাম দিয়েছে আঠাশ হাজার, আর ছাব্বিশ লিটার তাও দিত না।
এক ডাইরেক্ট কইছি আমাদের সুদার পর দাও
আরে ছাব্বিশ লিটার তাও দিল না।
কার কোনটা
অন্য একটা গরু।
যে কোনো এটা করো।
হ্যাঁ দিব, কর করে টাকা,
কত? ওই আটশো আগে দোন লাগবো, আগে আটশো দোন লাগবো।
কর করে টাকা। দেখছেন ভাই, আর কি আর ভালো করে তুমি
হ্যাঁ, ভালো করে দেন, দেন দাও, তুমি দাও, তোমার নিজের লোক তুমি দাও।
নিজে তো যদি এটা ভালো লাগে নিব, না লাগলে নিব না।
ভালো লাগছে বলে তো টাকা গেলা দিতে আছে কস কস করে, না রে টাকা দেওয়ার লোকই।
না না যা কর করে টাকা
কি আগে দাও না আটশো, এটা হার হলে পঁয়ত্রিশ বিকত, দুই হাজার আটশো
দুই হাজার দাও, যাও
কি লাগালেন? আমি আবার কুড়ি হাজার টাকা দিবে।
যাক, যাও যাও।
ওই ব্যবসা করি না আমি।
ওই ব্যবসা করবে এই আব্বা
আরে এক কথা কম বলবি কিন্তু কই দিলাম, যা এক
আল্লাহ,
ওইব না কই, হুম ওইব না, ওইব না,
কথা কম কবি, কথা কম বল।
আরে হয়ে গেল, থাপা দাও।
না ভাই।
আরে থাপা দাও, ওস্তাদি কম করো।
আরে থামেন, আরে না,
দেখ আরে ঘুরো ঘুরো, এদিকে ঘুরতে হবে, এই সামনে ঘুরতে হবে না।
হাত ভাঙবে, হাত ভাঙবে।
কিছু নাই না ভাই, না দাদা ভাই, এই তোমার আর না, এটা তিরিশের নিচে হইব না এখন।
আরে এ হয়ে গেল, তোমার শুধু উড়াই দেবো আমি। ওস্তাদি করে যাও।
বাড়ি মারছে টিভির কথা বলার জন্য বাড়ি মারছে।
স্লিপ কাট আছে না, তিরিশের নিচে হইব না।
একশো কিলো মিরাজটা লাগে। দেন দেন দেন,
এই কাকা ফাইলে কথা, তিরিশের নিচে হইব না।
আমি আমি তোরে বলি শোন, একটা বেচছে ওটা ওটা আমার ভাই, তিরিশ ওটা চল্লিশই, যা এত
আমি আমি বেশ
এ হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল,
এত কথা কইস না তো, একটা থাপ্পড় দিবাই কিনে বেশি কথা,
তাফা তাফা তাফা, দে দো দে দো দে দো,
বেশি কথা কয় কিনে।
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
ওই মিয়া তিরিশ দেখ
তিরিশ দিক না পঁয়ত্রিশ দিক কিনবো, আমার কি নাকি
হ্যাঁ
একটু গরম কিন্তু পরিবেশ হয়ে
জনগণের মাল খাওয়াবো?
খালি মুখের দিক করে তিনটে হাজার টাকা কম দিলাম এনে দেখার পর।
গেল।
সত্যি হ্যাঁ কই
একটু মতামত
হয়ে গেল।
হয়ে গেল। আমার বড় ভাই দিলাই দিল, আমার বড় ভাই দিলাই দিচ্ছে।
জানাবেন গরুটা সম্পর্কে।
দেড় লাখ দিয়ে হার কাটবেন, যে যে গোছ পাইবেন না এটার মধ্যে সেই গোছ পাইবেন।
এটা পরে আমার মন পুইরা গেছে। এটা ঘুরেন তো ভাই, এটা আমার মনে চাইছে লেগে গেছে। আর এটা ইচ্ছা ছিল না,
আস্তে
ধরে দিবেন?
অবশ্যই
ঠিক আছে, ভালো লাগছে। আচ্ছা
দিয়া দিল। কত নাটক করে, না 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 করবে, তুই থাপ করে দিবা।
দিতাম না তো ভাই। আমার কাকা এটা কি মনে করে গরু গেছে না তো।
ভাই, গরু তো অনেক সময় নিলেন, পাকনি একটু দিবেন না? ওটাও সময় নেবে।
পাকনির চার মন দশের আছে, এক বডি কম হইলে পর আমার টাকাও লয়ে যায়,
আরে গোনা রে তো,
বাহ
এই ছেড়া ছিয়াত্তর হলো দেখ,
টাকাও লয়ে যায়।
বাহ, চমৎকার কথা।
সত্তর না ছিয়াত্তর দেখতো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ছিয়াত্তর
গুনলাম তো ছিয়াত্তর।
কি কয়, চায়ের মন দশ সের।
কোনটা যা তোমার ভিতরে আছে, পাকড়ি দিলাম নাই, আল্লাহ যা দিয়েছে তাই
পাকনি দিয়ে লাভ নাই।
থাপড় বাজি বাদ দেবা, যা আছে আলহামদুলিল্লাহ।
আছে। হ্যাঁ
তুই কপালে যা, তোর কপালে দিলাম।
ধর ধর ধর, তুই ঠেয়াটে লয়ে যা, লয়ে যা।
টাকা লুয়ে যাবো কে রে বেড়া।
দুই কেজি কম হইবে, দুই কেজির দাম দুই হাজার কম দেবো।
আচ্ছা টাকা রাখতে ঠিক আছে, বিশ বিশ হাজার টাকা রাখতে যা,
মইনুদ্দি। হ্যাঁ
বিশটা হাজার রাখতেছি। আমার Tipu Vai আছে যেখানে, আমি আমি আছি সেখানে।
এইসব গরু ঘুমের আছে।
চব্বিশ দিলে না?
দেন না আমার কাছে কত গেলে?
হয়ে গিয়া ভাই, হয়ে গিয়া। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন। ক্লিয়ার, ঝটপট।
আজকে আপনি আজকে আপনি আরে আল্লাহ, মানে শেষ।
হ্যাঁ আমি আমি ঝটপট, আমি আজকে ঝটপট চলে যাবো, আমি আজকে ঝটপট চলে যাবো, আর থাকবো না।
বাবা রে বাবা। দর্শক
একদম ঠিক কথা। দর্শক ভাই,
তো আপনি দিয়ে দেন আজকে Akram Vai.
দর্শক ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
চলে গেলাম নাকি ভাই?